মহান একুশে ফেব্রুয়ারিতে ভাষা শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে প্রভাত ফেরিতে সর্বস্তরের মানুষের ঢল নামে। শ্রদ্ধার ফুল হাতে নিয়ে শোকের আবেশে সাদা কালো পোশাকে খালি পায়ে কেন্দ্রীয় শহীদ মিনারে মিলিত হন সর্বস্তরের মানুষ। স্মৃতির মিনারের বেদিতে ফুলে ফুলে ভরে শ্রদ্ধার অর্ঘ্য। রিপোর্ট খালিদ হাসানের।
ভোর থেকেই কেন্দ্রীয় শহীদ মিনারে ঢল নামে সর্বস্তরের মানুষের। ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাতে স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রভাত ফেরিতে অংশ নেন। বিভিন্ন সংগঠন থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শ্রদ্ধা জানাতে আসেন শহীদ মিনারে। কেউ কেউ একেবারে ব্যক্তিগত আয়োজনে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আসেন।
মাতৃভাষার জন্য যে এই যে একটা চেতনা, এটাকে সবসময় উজ্জীবিত করতে হবে, তরুণদের এগিয়ে আসতে হবে।
আমরা হচ্ছে আজকের এই শহীদ দিবসে শহীদদের থেকে চেতনা নিয়ে আমরা তরুণ প্রজন্ম সামনের দিনগুলোতে এগিয়ে যেতে চাই।
আমাদের ভাষার শহীদেরা যে আমাদের ভাষার জন্য আত্মত্যাগ করেছেন, আমাদের উচিত সেই আত্মত্যাগকে মর্যাদা দিয়ে আমাদের নিজ ভাষাকে প্রাধান্য দিয়ে নিজ ভাষা বেশি বেশি চর্চা করা।
তারা আমাদের জন্য যে রক্ত দিয়ে আমাদের ভাষাকে চিরস্থায়ী করে গেছেন, তাদের সম্মান জানাতেই আমরা এখানে আসছি, তাদের সম্মান।
আমাদের মনে রাখতে হবে যে এই মুহূর্তে আমরা বহু মানুষের রক্তের ঋণ নিয়ে দাঁড়িয়ে আছি। এই জাতীয় উদযাপনগুলো আমাদেরকে ঐক্যবদ্ধ হতে সহযোগিতা করবে এবং আমরা সবাইকে নিয়ে বাংলাদেশের যে সামনে যে অবারিত নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে, জাতি হিসেবে তার পূর্ণ সদ্ব্যবহার ইনশাআল্লাহ আমরা করতে পারব।
ফুল হাতে নিয়ে শোকের আবেশে সাদা কালো পোশাকে কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হন নানা শ্রেণী পেশার মানুষ। বাবা মায়ের সঙ্গে ছোট্ট শিশুরাও ফুল হাতে আসে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে।
বাবা আর মার সাথে ভাষা শহীদদের সম্মান জানানোর জন্য এসেছি। আজকে খুশি ফেব্রুয়ারি, এখানে আমরা ফুল নিতে এসেছি।
আমরা বাচ্চাদেরকে এরকম ভাবে মানুষ করি বা তাদেরকে এটা দেখানোর জন্য যে মাতৃভাষা আসলে আমাদের মায়ের ভাষা শেখানোর জন্য, দেখানোর জন্য আজকে এখানে আসা।
আমরা যেন সবার মধ্যে এই উপলব্ধিটা আসে যে যারা বাংলা ভাষার জন্য শহীদ হয়েছেন, যারা বাংলাকে দিয়ে গিয়েছেন, তাদের যে নিবেদিত প্রাণ, এগুলো যেন আমাদের মনে সব সময় থাকে।
আমরা জানি যে আজকে বিশ্বায়নের যুগ, আমাদের নতুন প্রজন্ম তারা বিভিন্ন ভাষার উপরে তাদের দখল থাকবে, বিভিন্ন তারা তাদেরকে বিশ্ব দরবারে প্রতিষ্ঠা করার জন্য তারা বিভিন্ন ভাষার দখল ধরে বিভিন্ন ভাষার তারা ব্যবহার করবে। কিন্তু তার মানে এই না যে তারা বাংলা ভাষাকে তারা ছোট করে বাংলা ভাষাকে বিভিন্নভাবে সংমিশ্রণের মাধ্যমে তারা যাপিত জীবন পালন করবে আর কি, এটা আমরা আশা করি না।
সকাল থেকেই বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং পেশাজীবী সংগঠনের পক্ষ থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি ও এর বিভিন্ন সহযোগী সংগঠনের পক্ষ থেকেও মহান ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়।
একুশে ফেব্রুয়ারি আমাদেরকে প্রেরণা দিয়েছে, আমাদেরকে উদ্বুদ্ধ করেছে, আমাদেরকে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে রাস্তায় দাঁড়াতে সাহস জুগিয়েছে। আমরা এই পথ ধরেই নব্বইয়ের অর্জন আমরা তৈরি করেছি এবং এরই পথ ধরেই এক ভয়ঙ্কর ফ্যাসিস্ট শেখ হাসিনা যে সতেরো বছর জনগণের কাঁধের উপর ভয়ঙ্কর অত্যাচার করে তিনি রাষ্ট্র ক্ষমতা দখল করেছিলেন, সেই রক্ত পিপাসু আওয়ামী ফ্যাসিবাদের জননী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়। সুতরাং এগুলো সব কিছুতেই একুশে ফেব্রুয়ারি আমাদেরকে প্রেরণা জুগিয়েছে, আমাদেরকে উদ্বুদ্ধ করেছে, আমাদেরকে সংগ্রামের মধ্যে সামিল করেছে।
ভাষা শহীদদের চেতনায় দীক্ষা নিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখার প্রত্যাশা রাখেন তরুণ প্রজন্ম। Khalida Hossain, B T V news, Dhaka.